না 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 না,
হবে।
আজকে সকালবেলা সকাল 11টার দিকে দুই পক্ষ এমদাদ আর রাজনের মধ্যে একটা মারামারি হয়। মারামারি হওয়ার পরে উভয় পক্ষের মধ্যে আহত হয়। রাজনের পক্ষে একজন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। পরবর্তীতে এলাকা উত্তেজিত সৃষ্টি হয়। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সহ এসে নিয়ন্ত্রণে আনি, পরিবেশ শান্ত আছে। এটা আটক বলা যাবে না, এই প্রেক্ষিতে জিজ্ঞাসাবাদের জন্য ৮ জনকে নেওয়া হয়েছে। মামলা হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।